নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেজন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2। তো ইতিমধ্যে মোহনবাগান চ্যাম্পিয়ন্স লিগ 2-তে খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছে, কারণ মোহনবাগান আইএসএল এর লিগ শিল্ড জিতে ফেলেছে। এবার তোমরা সকলেই জানো আইএসএল এর লিগ শিল্ড জেতা মানেই ACL 2-তে অংশ নেওয়া যায়, যে চ্যাম্পিয়ন হবে সে কিন্তু ACL 2 এর স্লট পাবে। তো এবারে কিন্তু গতবারের মতো এবারেও কিন্তু মোহনবাগান সেই স্লটটা জিতে নিতে পেরেছে। এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই বলছো যে দাদা মোহনবাগান কি আল নাসেরের বিরুদ্ধে খেলবে ACL 2-তে? তোমরা এই জিনিসটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছো, কয়েকদিন ধরেই কোশ্চেনটা আসছে। আমি কিন্তু এই কোশ্চেনটা অ্যাভয়েড করছিলাম, কিন্তু অনেকেই দেখলাম এবার মেসেঞ্জারেও কোশ্চেনটা আসতে শুরু করেছে, সেই কারণে কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব আমি। তো দেখো বন্ধুরা, সৌদি প্রো লিগের 3 নম্বর পজিশানে থাকা দল তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে ACL 2-তে, মানে ডাইরেক্ট গ্রুপ স্টেজের জন্য কোয়ালিফাই করে যাবে ACL 2 এর। এবার ব্যাপার হচ্ছে 3 নম্বর স্পটে কিন্তু আগে ছিল আল নাসের ছিল, তারা কিন্তু বর্তমানে 4 নম্বরে নেমে গেছে। 23 ম্যাচে 47 পয়েন্ট নিয়ে তারা কিন্তু 4 নম্বরে রয়েছে। তো 3 নম্বর পজিশানে যদি তারা থাকতে পারে তবেই কিন্তু তারা মোহনবাগানের বিরুদ্ধে নামবে কিনা বলতে পারছি না, সেটা তো পরবর্তীকালে ড্র হবার পরেই বলা যাবে। কিন্তু আপাতত মানে ACL 2-তে আল নাসের খেলবে কিনা সেইটা তারা যদি মানে এই সৌদি প্রো লিগের থার্ড পজিশানে থাকে তবেই কিন্তু সেইটা বোঝা যাবে। কারণ ব্যাপারটা হচ্ছে এখনও দেখো 11টা কিন্তু ম্যাচ বাকি রয়েছে, এখনও আল নাসের তারা কিন্তু 11টা ম্যাচ বাকি রয়েছে তাদের, তারা কিন্তু খেলবে এবং তারপরেই বোঝা যাবে যে তারা 3 নম্বরে থাকবে কিনা। এই জিনিসটা এখন বর্তমানে বলাটা কার্যত অসম্ভব। অনেকেই জিজ্ঞাসা করছে যে দাদা তাহলে তো রোনাল্ডোর বিরুদ্ধে মোহনবাগান নামবে, আমি সেই কারণেই তোমাদেরকে বলছি এইটা অনেকটাই আর্লি হয়ে যাবে, এখনই বলা অসম্ভব কার্যত, কারণ যেহেতু 11টা ম্যাচ বাকি রয়েছে। তো 3 নম্বরে আল নাসের ছিল, তারা কিন্তু 4 নম্বরে বর্তমানে নেমে গেছে। সেক্ষেত্রে তারা যদি 3 নম্বর পজিশনটা বজায় রাখতে পারে তবেই কিন্তু আল নাসের তারা কিন্তু ACL 2-তে খেলবে। আর মোহনবাগানের বিরুদ্ধে এই আল নাসের খেলবে কিনা সেটা তো সম্পূর্ণ ভাগ্যের ওপর ডিপেন্ড করছে, কারণ ড্র হবার পরেই বোঝা যাবে, আগে থেকে কিচ্ছুই বলা সম্ভব নয়। তো এটা একটা আপডেট বলবো না, এটা একটা কোশ্চেনের উত্তর। তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে সেম জিনিস, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখা যাক কি হয়। তো যদি পরবর্তীকালে আল নাসেরের মুখোমুখি হয় মোহনবাগান, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং তোমরা তো অবশ্যই জানতেই পারবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।